হ্যালো ফ্রেন্ডস, আজকে জিভে জল আনার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা বানাতে লাগবে চিকেন। প্রথমে আমি চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিলাম। এবার একটা আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে ধুয়ে নিলাম। আর কেটে ধুয়ে নিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এবার একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে যে চিকেন, আলু, পেঁয়াজগুলো কেটেছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে সবগুলো একসাথে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলু আর চিকেনগুলো ভালো করে সেদ্ধ হবে আর ভাজা হবে। এবার ভাজা হওয়ার পর এবার একটা প্লেটে তুলে নেব। এবার একটা ফ্রাই প্যানে গোটা গোটা ধনে আর গোটা গোটা জিরে একটু টেলে নেব। টেলে নেওয়ার পর এবার যে চিকেন আলুগুলো আমি রেডি করেছিলাম সেটা একটা মিক্সি ঝাড়ে নিয়ে নেব। আর নিয়ে নেব টেলে রাখা জিরে ধনে দিয়ে ঢাকাটা বন্ধ করে মিক্সি করে নেব। এবার একটা বাটিতে মিক্সি করে রাখা মিশ্রণটা ঢেলে নেব আর দিয়ে দেব চালের গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণ ময়দা। আপনার চাইলে এখানে বেসনও দিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেব। মাখানো হওয়ার পর এবার দিয়ে দেব অল্প পরিমাণ তেল। তেল দিয়ে আবারও মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পর এবার হাতে একটু তেল লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এবার মিশ্রণটা থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে একটু গোল গোল রাউন্ড রাউন্ড করে একটু চ্যাপটা করে দেব। চ্যাপটা করে দিয়ে মাঝখানে হোল করে দেব। আপনারা চাইলে আপনাদের খুশি মতো কাবাবগুলো শেপ দিতে পারেন। আমি এইভাবেই শেপ দিয়েছি। তো এভাবে একে একে সব চিকেন কাবাবগুলো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। যখন তেলটা গরম হবে তখন একে একে সব চিকেন কাবাবগুলো দিয়ে দেব। দিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো একে একে এভাবে সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে চিকেন কাবাবগুলো রেডি করে নেব। দেখুন, এভাবে লাল লাল করে আপনারাও ভেজে নেবেন। তো এগুলো ভাজা হওয়ার পর এবার শসা আর পেঁয়াজ সস দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ টেস্টি হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।